Durga pujo তো চলেই এলো। Durga pujo উপলক্ষে তো অনেক অনেক কাজ তোমাদের সাথে শেয়ার করা বাকি আছে, কিন্তু Durga pujo ছাড়াও আমাকে এত একটা এক্সট্রা কাজ করতে হচ্ছে, মানে Durga pujor সময় ছাড়াও তাদের আগে লাগবে, কিন্তু সেটা আমি বুঝতেই পারিনি। আমি ভেবেছিলাম আগস্টের মিডল থেকে লাস্ট পর্যন্ত আমি শুধু Durga pujor কাজই করবো, সেপ্টেম্বরে কিছুটা, কিন্তু এত ভালো কপাল তো আমার নয়, একটার পর একটা বাস খেয়েই চলেছি। তো এই অর্ডারগুলো আমাকে একজন দিয়েছে। প্রথমে একটি বড় Panjabi একটি ছোটো Panjabi দিয়েছিল, তো সেটা দেখে ওনাদের ভালো লাগলো, বলেছে পরে নেবে। এবার পরেটা যে এতটা লাস্ট হয়ে যাবে, মানে এমন হয়ে যাবে যে পুজোর কাজ আর এই কাজ সব সেম সেম হয়ে যাচ্ছে, সেটা আমি বুঝতে পারিনি। তার মধ্যে টেলারেও একটু লেট হয়েছিল দিতে, কারণ আমিও বলেছি লেটে আর উনিও বলেছে আমাকে লেটে, কিন্তু কিছু করার নেই, যেহেতু আগে থেকে বলা ছিল যে হ্যাঁ আমি করে দেবো, করে তো দিতেই হবে। তো এই পাঞ্জাবিটার জন্য আমি একটা দিনও সময় পাইনি, একটা দিনের কিছুটা ব্যাপারটা তোমাদের বলি। সেটা হচ্ছে যেদিনকে আমি পাঞ্জাবিটা পেয়েছি সেটা হচ্ছে দশটা এগারোটার দিকে, আর তারপর আমাকে এটা রেডি করে পরের দিন আটটা নটার মধ্যে জিনিসটা দিতে হয়েছে। মানে ব্যাপারটা এমন হয়েছে যে ডেলিভারি বয় নিতে চলে আসছে, এদিকে আমার কমপ্লিট হয়নি। তো এটা আমি সব মানে ভাবছি সব কমপ্লিট, তারপরে দেখলাম একটা হাত আর ব্যাক সাইড করাই হয়নি। তো আমি আবার সেটা কমপ্লিট করলাম, দেখলাম শোকাচ্ছে কিনা, দেখলাম তখনও শোকায়নি, আবারও ওয়েট করো ওয়েট করো, অবশ্য তখন ডেলিভারি বয় আসেনি। তারপর আস্তে আস্তে আমি প্যাকিং করা কমপ্লিট করলাম, যেগুলো শুকিয়ে গেছে। মানে এতটাই নাজেহাল অবস্থা, নাওয়া খাওয়া ভুলে তো এগুলো করতেই হয়েছে, প্লাস এতটা প্রেশার। এটা যদি শীতকাল হতো আমার কাছে এতটাও চাপ লাগতো না। আমি জানি না কেন শীতকালে আমার কাজ করতে খুবই ভালো লাগে। মানে শীতকালে মনে হয় আমি এই কটা Panjabi ওই সারা রাতের মধ্যেই কমপ্লিট করে দিতে পারি। মানে আমি অন্য সিজনে বাঁচি না, আমি শুধু শীতকালেই বাঁচি। আমার শীতকালটা এত ভালো লাগে, এত ভালো লাগে, আর কাজ করতেও আমার খুব ভালো লাগে। আমার সারা রাত জেগে থাকলেও কোনো প্রবলেম হয় না, কিন্তু গরমকালে আমি বেশিক্ষণ জেগেই থাকতে পারি না, খুব জোর একটা কি দুটো, মানে শীতকালে যেটা তিনটে চারটে পর্যন্ত আমি জেগে থাকতাম, অবশ্য তারপর ঘুমাতাম, নাহলে তো পাগল হয়ে ঘুরে বেড়াবো। তো যাই হোক, পুজোর সময় একটু তো এরকম প্রেশার থাকে। মাঝে মধ্যে ভাবি যে আমি যদি customized ড্রেস সেল না করে নর্মাল ড্রেস সেল করতে পারতাম, তাহলে কি সুন্দর ঝপাঝপ প্যাকিং করতাম আর পাঠিয়ে দিতাম, কত ফ্রি না।